রাতেই তো।
এ মা, টিপটা এটা কি হয়ে গেল আমার, এবড়ে খেবড়ে গেবড়ে।
ঘেমে গেছে ঘেমে।
আজ কি দিয়ে খাবো বলো তো? আজ যে খাবো উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, মাছ ভাজা, কালকে ডাল ছিল শুকিয়েছি, এটা আমাদের বাড়িতে সবার প্রিয় ডাল।
দেখছি মার মধ্যে লেগে যাচ্ছে।
আর কি দিয়ে খাবো? মাছের চচ্চড়ি আর আম ডাল। এই হলো আজকে খাওয়া। ভাবলাম অনেকদিন তোমাদের সাথে খাবারটা শেয়ার করি না।
দেখছি।
কাঁচা লঙ্কা ঝাল না। আমি একা বসিনি কিন্তু, সবাই বসেছে, কেউ কথা বলছে না।
কি আরাম।
ভেন্ডি ভাজাটা খুব ভালো হয়েছে। তাহলে খেয়ে নেই, পরে কথা বলবো না। চলো টাটা। ও দেখো, এই যে ভোট দিয়ে এসছি, এই যে।
হুম।